আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গতকালকে আপনারা আমার ভিডিও যারা দেখেছেন তারা ওই যে আপ ট্রেন্ড ডাউন ট্রেন্ড কখন কিভাবে এবং পাথ ড্র টুলসটা ইউজ করে টানবেন সেটি দেখানো হয়েছিল বিস্তারিত। তো যেটা দেখানো হয়েছিল সেটা হচ্ছে, দেখেন প্রত্যেকটা যে কারেকশন, প্রত্যেকটা কারেকশন তার আগের পয়েন্ট থেকে, এই বটমের আগের আগে থেকেই ঘুরে গেছে। তো বলা হয়েছিল যতক্ষণ পর্যন্ত 5616 ব্রেকডাউন না করবে ততক্ষণ পর্যন্ত আপ ট্রেন্ডই থাকবে। তো আলহামদুলিল্লাহ আজকে আপনারা দেখেছেন 30-32 পয়েন্ট প্লাসে গেলেও শেষমেশ ক্লোজ করেছে 12 পয়েন্টেরও উপরে ক্লোজ করেছে প্লাসে। তো এখন এই অবস্থা থেকে কি এই যে রেজিস্ট্যান্স অর্থাৎ 5748 এইটা ব্রেকআউট করতে পারবে কি না, এখন এটাই হলো অ্যানালাইসিসের বিষয়, নাকি আগামীকাল থেকে আবার পড়ে যাবে। তো এর অ্যানালাইসিসটা খুব সূক্ষ্মভাবে করতে গেলে দেখেন এখানে বিয়ারিশ ক্যান্ডেলে দুইটা বিয়ারিশ মানে লাল ক্যান্ডেলের পরে একটা সবুজ ক্যান্ডেল, নিচে শ্যাডো নাই বললেই চলে, হাফ পয়েন্টেরও কম। এখানে যদি দেখেন ওপেন ধরেন 5681.6 আর লো গেছিলো 5681.3, সুতরাং 0.3 পয়েন্টের একটা নিচে শ্যাডো হয়তো আছে, একবার একটু লাল হয়েছিল মার্কেট। যাই হোক, তো নাই বললেই চলে। এখানে ক্যান্ডেলটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল, বিয়ারিশ ক্যান্ডেলের পরে ভালো, কিন্তু পজিশনটা এই দুইটা লাল ক্যান্ডেলের পরে। এখানে একটা কথা অবশ্যই বলতে হয়, সেটা হচ্ছে এইখানে বলছিলাম, তো আপনারা দেখছেন এখানে হয় নাই। উপরে যখন মার্কেট বা যখন কারেকশনটা শুরু হয় তখন 2 দিন 3 দিন পরে একটা সবুজ ক্যান্ডেল হয়, সেটা আপনারা এইখানে দেখেছেন। আরও যদি পিছনে যান তাহলে যে এইখানেও কিন্তু দেখতে পারবেন। আরও পিছনে গেলে এই যে এই দিন দেখেন, আরও পিছনে গেলেও দেখতে পারবেন। তো যাই হোক, আমি আর যেতে চাই না, আপনারা দেখবেন। এখন সেই হিসাবে হইল কি না, অর্থাৎ আগামীকাল আবার পড়া শুরু হবে নাকি 5748 ব্রেকআউট করে উপরের দিকে যাবে, তারপরে ছোটোখাটো কারেকশন হবে, এটাই হলো এখন বিষয়। যেহেতু ক্যান্ডেলটা বিয়ারিশ ক্যান্ডেলের পরে ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল এখানে ভালো, তবে পজিশনটা কিন্তু এই যেটা বললাম, যেটা বলতে যে কথাটা শুরু হলো, দুইটা লাল ক্যান্ডেলের পরে অর্থাৎ মাঝামাঝি অবস্থানে যদি এই সাপোর্ট 5616 যে সাপোর্ট এখানে আসতে চায় সেক্ষেত্রে কিন্তু মাঝামাঝি। তো পজিশনটার ব্যাপারে একটু উইকনেস আছে, তবে ক্যান্ডেলটা বিয়ারিশ ক্যান্ডেলের পরে হওয়ার কারণে ভালো। আচ্ছা, এইটা গেল ক্যান্ডেলের চেহারাটা এবং অবস্থানটা।
এরপরে যেটা জিনিস হলো ভলিউম, আগে থেকে বলে আসছি মেজারমেন্টে এখানে কিছুই নাই, বরঞ্চ গতকালকের চেয়ে ভলিউম আরও আজকে কমছে। তো প্রথম দিন কমলেও আগামীকালকে যদি আবার গ্র্যাজুয়ালি একটু বাড়ে, অর্থাৎ গতকালকে যে ভলিউমটা এই পরিমাণ ভলিউমও হয়, তাহলেও কিন্তু পজিটিভ হবে। তো যেহেতু এই মুহূর্তে হয়তো সেলার না, যা হয়েছে সবই বাই, তো একটু কম ঠিক আছে, ভলিউমটা তো বেশি হলে ভালো, তবে গ্র্যাজুয়ালি আগামীকালকে থেকে বাড়লে আর একটু ভালো। এখন সবচেয়ে পজিটিভ যে জিনিসটা দেখেন, একদিন অল্প একটু লম্বা এবং কালারটা গাঢ়তে আসলেও আজকে কিন্তু আবার ছোট হালকা হয়ে গেছে। এটা কিন্তু হিস্টোগ্রামের বারটা ভালো কাজ করে এবং এটার আজকে যে সিগন্যালটা এটি কিন্তু ভালো পজিটিভ। তো ক্যান্ডেল এবং হিস্টোগ্রামের বার এই দুইটা ভালো জিনিস আছে এখনও। আর পজিশনটা এদিকে, আর এখানে হচ্ছে ভলিউমটা একটু উইকনেস আছে। এখন দুইটা ইন্ডিকেটরের আলোচনা তো দরকার নেই। মুভিং অ্যাভারেজ 14 দিন অনুযায়ী মার্কেট যে নিচে নামছে এইখানে, অর্থাৎ 4 সেপ্টেম্বর এখনও সে নিচেই আছে, উপরে উঠতে পারে না, অর্থাৎ এই ইন্ডিকেটর অনুযায়ী বাই সিগন্যাল আসে নাই। আর ম্যাকডি ব্লু রেখা অরেঞ্জ রেখার উপরে তো যাই নাই, সেই নামছে 21শে আগস্ট। এখানে চেষ্টা করলেও মুভিং অ্যাভারেজ উঠলেও এটা কিন্তু ওঠে নাই। তো এই ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে উঠলে তখন মার্কেট এই ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল হবে। এখন রেজিস্ট্যান্স এটাই 5748 ব্রেকআউট করতে পারে কিনা দেখা যাক। আর হইল সাপোর্ট যদি আরও ছোট ধরতে চান তাহলে গতকালকের লো যেটা, গতকালকে যেটা লো নাম ছিল এটাই সাপোর্ট। আর মূল সাপোর্ট হলো এই গতকালকে যেটা আলোচনা করা হয়েছিল 5700, সরি 5616। আর গতকালকের লো নাম ছিল এটা আপনার 5676, এটা দেখতেই পাচ্ছেন। এখন মার্কেটের অবস্থান 5694। আর 5616-র পরে স্ট্রং সাপোর্ট আপনারা জানেনই 5600 আছে। তো এখন বেসিক্যালি এটাই দেখার বিষয় 5616। ওকে, এখন যাদের ভিআইপি মেম্বারশিপটা নেওয়া নাই ট্রেড আওয়ারে আজকে কোন ইন্ডিকেটর কোন ক্যান্ডেল অনুযায়ী বাই সিগন্যালের লিস্ট আসতেছে, এটা হয় কি আপনাকে খুঁজতে হয় না, এটা সহজ হয়। এই লিস্ট থেকে একটা দুইটা পছন্দ করে কিনলেন। এই যেমন আজকে ম্যাকডি অনুযায়ী এই স্টকগুলি বাই সিগন্যাল আসছে, এটা কিন্তু ট্রেড আওয়ারেই আসবে। আপনি যদি 2টার পরে বা ট্রেড হওয়ার সাথে সাথে সার্চ দেন তাহলে এই রেজাল্টগুলো কিন্তু পাবেন। এনগালফিং কোন স্টকগুলি আজকে করেছে, এখানেও কিন্তু 12টা স্টকের নাম আসছে। তো এইখান থেকে বেশি সংখ্যক দেখলে আপনার মার্কেট সম্পর্কে একটা ধারণা আসে যে মার্কেট আগামীকাল এই দিকে যেতে পারে, কারণ এই লিস্টটা যখন বেশি হবে তো সেদিকেই হবে। যেমন গত পরশু দিনে বি ক্যাটাগরি যে এখানে কিন্তু বেশি আসছিল, তো এখানে দেখেন বি ক্যাটাগরি রানিং আইটেম এটা পেতে। তো এখান থেকে একটা চুজ করা যেমন সহজ হয়, পোটেনশিয়াল স্টকগুলি দেখা যায়, আর একটা হচ্ছে মার্কেট কোন দিকে সেটিও কিন্তু ধারণা পাওয়া যায়। আশা করি বুঝতে পেরেছেন। সার্চ রেজাল্ট তাদের ভেমি নেওয়া নাই, অফারটা নিতে চান, 2 বছরের প্যাকেজ 3600 টাকা ছিল, এখন 3000 টাকা। উপরের নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।